নমস্কার সকল বন্ধুদের চিকু ব্লগে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। অনেক দিন পরই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। সকালে মেয়ের পিছনে কিছু কাজ থাকে সেগুলোই সেরে রান্নাঘর রান্নাঘর থেকে উকিঝুঁকি মারছি। এরই মধ্যে মা বলল বাবা নাকি তালের শাঁস এনেছে। সেই মতো গিয়ে দেখছি তালের শাঁসগুলো কচি, কিন্তু বিশ্বাস করো প্রচণ্ড শক্ত, ওটা খেলে পেটে ব্যথা হতো। তো সকালবেলায় যা বানিয়েছে পরোটা, আলুর তরকারি, আর আজকে একটু বেরোনোর কথা ছিল, ওই জন্য ওটাই ঝটপট করে খেয়ে মাকে বললাম ওদিকে তুমি সবজিটা একটু কেটে দাও, তাহলে আমি খেয়ে উঠেই রান্না করতে পারবো। সেই মতো মাও সবজি কাটতে বসে পড়েছে, মাও কেটে দিয়েছে, আর তারপরে আমিও কিন্তু ঝটপট করে রান্নাগুলো সব সেরে ফেলেছি। তো গরম যা পড়েছে, খাবারের প্রথমে তো উচ্ছে রাখতেই হবে বলো। তো উচ্ছে দিয়ে ঝাল শুক্তো করেছি। উচ্ছেটা মোটামুটি বাড়িতে আমাদের সবাই পছন্দ করে, সেটা সিদ্ধ হোক, ভাজা হোক বা শুক্তো হোক, যাই হোক। তারপরে করেছি হচ্ছে লাউ শাক দিয়ে ডাঁটা চচ্চড়ি, পোস্ত আর কালো জিরে দিয়ে। তো এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। গরমে তো খুব একটা তেল মশলা খাবারযুক্ত খেতে ভালো লাগে না। আর এখানে করেছি একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। তো আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি বাটাবুটি একটু হতেই থাকে, যেমন কলার খোসা বাটা, ঝিঙের খোসা বাটা, তারপরে ফুলকপির পাতা বাটা, ভালোই লাগে। আর এটা কিন্তু নিরামিষ করিনি, আমিষ করেছি। আমিষ বলতে রসুন দিয়ে করেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই বছর সিজনের প্রথম এটা খেলাম আমরা, কাঁঠালের বীজটাকে সেদ্ধ করে শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে মানে ভালো করে মাখিয়েছি। যেহেতু মিক্সিটা একটু খারাপ তো হয়ে গেছে, ওর জন্যই হাতে করেই করেছি, ওর জন্য দু একটা দানা একটু গোটা গোটা রয়েছে। তোমরা খেলে এটা অবশ্যই মিক্সিতে একটু ঘুরিয়ে নিও বা শিলে শিলটায় বেটে নিও। এটা হচ্ছে কুশি ভাজা পোস্ত দিয়ে করেছি, এটা কিন্তু নিরামিষ করে করা হয়েছে। আরেকদিকে কুশিটা কিন্তু ডিম দিয়ে ভাজা হয়েছে। তো কিছু মানুষ আমরা খাবো হচ্ছে নিরামিষ মানে পোস্ত দেওয়াটা, আর কিছুজন খাবে ডিম দেওয়াটা কুশি ভাজা। আর যতই গরম পড়ুক, যত যাই হোক, বাঙালি তো, তো শেষ পাতে একটু আম কাঁঠাল কিন্তু অবশ্যই চাই। যদিও কাঁঠালটা পছন্দ করি, কিন্তু খুব একটা পছন্দ করি না। বেশ কিছুটা রেস্ট নিয়ে ছটার সময় বেরিয়ে পড়লাম কাজগুলোর উদ্দেশ্যে। তো যেই রোডে উঠেছি মাম্মা তো খুব খুশি, বাচ্চা তো, তাই একটু বিকেলবেলা বেরোতে পারলে ওদেরও মনটা ভালো লাগে। আর সব থেকে যদি হয় পছন্দের জায়গা, কারণ মাম্মা, ছোটো মাম্মা কিন্তু নাম দিয়েছে এই রোডটার নাম হচ্ছে লন্ডন। যেহেতু চারিদিকে আলো জ্বলে, রাতের আকাশে আরও দেখতে সুন্দর লাগে। এখন তো মানে ছটা বাজে, তাও রোডের আলোগুলো জ্বলে গেছে, ভালো লাগছে, কিন্তু রাতের বেলা আরও সুন্দর লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তা চলে আসলাম। আর ওইখানে মা মাম্মাকে দেখাচ্ছি, দেখো মাম্মা আমাদের সাথে কিন্তু চাঁদও বেরু করতে যাচ্ছে, সেটা শুনেও আরও বেশি খুশি হয়েছে।
তো সে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম, কাজগুলো মিটিয়ে সোজা চলে এসেছি কলকাতা বাজারের সামনে মোমো খেতে। আগে জানো তো মোমোটা খেতে বড্ড ভালো লাগতো এই দোকানে, এখন আর ভালো লাগে না। এবার বাড়ি আসার পথে আবার দুটো আইসক্রিমও নিলাম, গরম তো, গরমে কিন্তু আইসক্রিম খেতে বড্ড ভালো লাগে। তো তোমরা আশা করি ভালোবাসো, আমার তো বেশ পছন্দ, আমার আর মাম্মার মানে আইসক্রিম দেখলে আমরা দুজনে বেজায় খুশি। ওর জন্য ওই আইসক্রিম খেতে খেতে এবার চলে আসবো বাড়ির পথে। তো দেখো কতটা সুন্দর লাগছে বলেছিলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে।